এখন থেকে ইমোতে কেউ যদি গোপন মেসেজ করে সেটা আর নোটিফিকেশনে ভেসে থাকবে না, এমনকি ফোন লক করা থাকলেও নোটিফিকেশনে আর দেখা যাবে না। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। ফোনের ইমো অ্যাপসটি ওপেন থেকে প্রোফাইলে যাবেন, তারপর এই সেটিংসে যাবেন, তারপর নোটিফিকেশনে যাবেন। এখান থেকে যে ফ্রেন্ডস মেসেজ, এখানে যে এই লক স্ক্রিন, এই বাটনটি ইনেবল করা থাকলে ডিসেবল করে দেবেন, ট্যাপ করে ধরে রাখবেন। তারপরে আই বাটনে যাবেন, অ্যাপ পারমিশন, এই যে নোটিফিকেশনে ট্যাপ করবেন, করার পর অ্যালাউ লক স্ক্রিন নোটিফিকেশন এটাকে অফ করে দেবেন, তাহলে হয়ে যাবে। That's okay.